বাক্কা দিন পরে একটা ব্লগো আইছি। আর আমি যেখানো আছি, এটা হচ্ছে গিয়ে আমার এলাকার একটা জায়গা, পাহাড়ি জায়গা, চা বাগান, টোটাল চা বাগানটা। আর এটা হচ্ছে গিয়ে চা বাগানের একটা পাড়া, যারা এই যে চায়ের সাথে সম্পৃক্ত, যারা মানে শ্রমজীবী মানুষ, তারা মানে জায়গার স্থান হচ্ছে এখানে তারা বসবাস করে। আমি আশ্চর্য হয়েছি একটা জিনিস দেখিয়া, বা একটু শেয়ার করবো। মানে এই যে মাটির ঘরগুলা এত সুন্দর, এই এলাকারগুলার মাটির ঘরগুলা, আমরা যেটা এই যে কুড়ে ঘরগুলা, যা আমরা অনেক মিস করি, এই যে ঘরগুলা, এগুলোর মাঝে থাকলে যে কত আনন্দ এবং তৃপ্তি পাওয়া যায়, যেটা আমরা কোনো সময় থাকছি না। আমার ভালো লাগছে এই ঘরটা দেখা, ওই যে একটা ঘর, মানে কত সুন্দর নিরিবিলি পরিবেশ, সুন্দর লাগে দেখতে এই জিনিসগুলা। আর আমরা নবীগঞ্জের কাছেই হয়েছে কি এই জায়গাটা, যদি কেউ আইতে চায় অবশ্যই আইতে পারবো। আর আমি যেখানে আছি একটা পাড়া, একটু আয় বাতি যাই দিকে দেখি, এদিকে দেখি। মানে সন্ধ্যা ও একটা মুহূর্ত, এটা হচ্ছে গিয়া বোঝা যায় না। না, যাই হোক, কমতি হইছে কি তারার মানে লম্বা একটা পাড়া, আমরা দেখতে পারা অনেকেই মানে থাকে এখানের মাঝে একটা পাড়ার মধ্যে। আমরা ভিতরে ঢুকলাম না, কারণ যে ভিতরে অনুমতি না নিয়ে ঢুকাটা মানে আমার কাছে লাগে না ভালো হইব। আর এই যে একটা খেলার মাঠ দেখাইতে পারছি না
সামনে।
সামনে আমার সাথে। মানে অনেক সময় আছে না, আমরা যে মনের তৃপ্তির লাগি অনেক জায়গায় ঘোরাঘুরি করি আমরা, মানে আত্মতৃপ্তির লাগি। তো আমার কাছে মনে হচ্ছে যে পাহাড়ি অঞ্চলটাই সবচেয়ে পারফেক্ট একটা জায়গা। আর আমরা যখন শৈশবটা কাটাইছি, আমি একটা জিনিস দেখাইলাম যেটা বিশেষ সুন্দর একটা জায়গা। মনে করো আমরা যারা এই যে বাচ্চা এখানে থাকতো, মনে করো আমরা যারা ইউরোপের স্টেডিয়াম দেখছি না বা বিভিন্ন আন্তর্জাতিক মানে স্টেডিয়াম দেখছি না, আমরার লাগি দুঃস্বপ্ন, এটা স্বপ্নময়। আমার কাছে মনে হচ্ছে আমরা যারা শৈশব কাটাইছি, শৈশব অনেক স্মৃতিময় আছে যে মানে বৃষ্টির দিনও আমরা এই যে ফুটবল খেলা খেলছি। আমার কাছে মনে হচ্ছে যে আমরা এই স্টেডিয়ামে যদি মানে এই মাঠে যদি আমরা খেলি, আমরা মনে হয় যে মানে আন্তর্জাতিক মানে স্টেডিয়ামের চেয়েও মজা পাই। মনে হয় আমরা এই যে খোলা মাঠ, খোলা একটা মানে সুন্দর একটা এলাকা, সুন্দর একটা বিকাল, সব বন্ধু বান্ধব মিলে যদি আমরা একটা ফুটবল খেলি, সবচেয়ে তৃপ্তি পাওয়া যাইব। এরকম অসংখ্য জায়গা আছে এই আশেপাশে, যারা যদি মানে ঘুরার মন মানসিকতা থাকে, তো অবশ্যই এই জায়গাগুলো ঘুরলে আমার কাছে মনে হচ্ছে ভালো হইব, তৃপ্তি পাওয়া যাইব। মনে মনে আত্মতৃপ্তি হচ্ছে গিয়ে সবচেয়ে মেইন বিষয়। আর এই জায়গার মধ্যে আমি আশা করি একটা টুর্নামেন্ট হলে আমরা খেলবো, ভাতিজা, একটা টুর্নামেন্ট হলে আমরা খেলবো।
অবশ্যই।
যাই হোক, ভালো লাগছে সব মানে পাহাড়ি এলাকা। আর লাল মাটি, এগুলো লাল মাটি না, লাল মাটির মধ্যে বিভিন্ন সবজি বেশি করে ফলে মনে হয় মেবি এই জিনিসগুলো ফলে। যাই হোক, ভালো লাগলো, বিষয়টা শেয়ার করলাম। ভালো থাকবা, সুস্থ থাকবা। আর এই স্টেডিয়ামে যদি খেলার মানে মনে হয়, খেলতে ইচ্ছা, যোগাযোগ করতে পারবেন। আমরা টিম গঠন করে আমরা এখানে একটা খেলার আয়োজন দেখতে বা যে মাঠটা দেখা, কত সুন্দর মাঠ, অনেক বড় মাঠ এবং লাল মাটির মাঠ, জিনিসগুলো ভালো লাগে দেখলে জিনিসটা।
অনেক বড়।
তো ভালো থাকবা, সুস্থ থাকবা, শুভ সন্ধ্যা।
আর আমি শেষে একটা কথা কইলাই যে অবশ্য আমরা
কি, টাটা। অবশ্যই, অবশ্যই।